ভারত সরকার বাংলাদেশ থেকে তৈরি পোশাক সহ কয়েকটি পণ্য আমদানিতে স্থলবন্দর ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করায় উদ্বেগে রয়েছেন দেশের রপ্তানিকারকরা। শনিবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করে, যা অবিলম্বে কার্যকর হয়েছে। এতে বাংলাদেশের তৈরি পোশাক, ফলমূল, প্লাস্টিক পণ্য, কার্বোনেটেড পানীয় ও আসবাবপত্রের মতো রপ্তানি পণ্য ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর স্থলবন্দর দিয়ে প্রবেশ করতে পারবে না। কলকাতা ও মুম্বাইয়ের সমুদ্রবন্দর দিয়ে কেবল তৈরি পোশাক আমদানির অনুমতি দেওয়া হয়েছে। বাংলাদেশ পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল জানান, এ সিদ্ধান্তে পরিবহন সময় ও খরচ বেড়ে যাবে, ফলে ভারতের বাজারে বাংলাদেশি পোশাকের প্রতিযোগিতামূলক সুবিধা কমবে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশ বছরে প্রায় 50 কোটি ডলারের পণ্য ভারতে রপ্তানি করে, যার একটি বড় অংশ তৈরি পোশাক। ভারতের এই সিদ্ধান্তকে পাল্টাপাল্টি নীতি বলে অভিহিত করে রুবেল সতর্ক করেন, বৈশ্বিক অর্থনৈতিক সংকটের মধ্যেও এ ধরনের পদক্ষেপ দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্কের ক্ষতি করবে। তবে নেপাল ও ভুটানে ট্রানজিট পণ্য সরবরাহে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয় বলে ভারতের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, গত মাসে বাংলাদেশ কর্তৃপক্ষ ভারতীয় তুলা আমদানিতে বিধিনিষেধ ও স্থলবন্দর বন্ধ করায় ভারত এ প্রতিক্রিয়া দেখিয়েছে। তবে মাছ, এলপিজি গ্যাস, ভোজ্য তেল ও ভাঙা পাথর নিষেধের আওতামুক্ত রয়েছে। এ পরিস্থিতিতে উভয় দেশের মধ্যে দ্রুত আলোচনার মাধ্যমে সমাধানের দাবি জানাচ্ছেন শিল্প প্রতিষ্ঠানগুলোর মালিকরা। News desk, TGD world.